West Bengal Power Development Corporation একটা দারুণ চাকরির খবর নিয়ে আসলো। আমরা এই ভিডিওতে ডিসকাস করব অ্যাকচুয়াল কী কী ভ্যাকেন্সিস আছে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সিলেবাস কী আছে এবং সর্বশেষে কিভাবে প্রস্তুতি নিলে এই চাকরিটা পাওয়া যেতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমার ক্রাইটেরিয়া ম্যাচ করলে অবশ্যই অ্যাপ্লাই করো। তোমার যদি ক্রাইটেরিয়া না ম্যাচ করে, তোমার চেনা বন্ধুর যদি এই ভ্যাকেন্সিটা প্রয়োজন থাকে, তাকে ভিডিওটা ফরওয়ার্ড করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিতে ভুল করবে না। আমি বিস্তারিতভাবে ডিসকাস করছি।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
Employment notification এখানে কি বলছে যে অ্যাসিস্ট্যান্ট মাইন্স ম্যানেজার নেওয়া হচ্ছে, এখানে ওয়েলফেয়ার অফিসার নেওয়া হচ্ছে। মাইনিংয়ের ডিগ্রি থাকতে হবে, এক বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, কোল মাইনে দশ বছরের এক্সপিরিয়েন্স থাকলে ভালো। সিক্সটি থ্রি থাউজেন্ড স্যালারি থাকবে। নেক্সট ওয়েলফেয়ার অফিসার, এটা graduate with at least two years full time post graduate degree, P G diploma, post graduate program in specialization H R, experience in coal mine or industrial undertaking, এখানেও সিক্সটি থ্রি থাউজেন্ড স্যালারি আছে। Colliery engineer, degree in mechanical or electrical engineer from any institute, B Tech electrical mechanical apply করতে হবে, এক বছর এক্সপিরিয়েন্স, টেন ইয়ার্স এক্সপিরিয়েন্স, এই দুটো এক্সপিরিয়েন্স ওরা চাইছে। মাইনের তার মধ্যে মাইনে এক বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল চাইছে, এটা খুব মানে ভ্যাকেন্সিসগুলো খুব ভালো বলা আছে। প্রথম যে অ্যাসিস্ট্যান্ট মাইন ইঞ্জিনিয়ার বললাম ফর্টি সিক্স, ওয়েলফেয়ার অফিসার একটা আছে, কলিয়ারি ইঞ্জিনিয়ার চোদ্দোটা আছে, জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল দশটা আছে, এটা ডিপ্লোমা হলেই হবে, আর একচল্লিশ হাজার টাকা স্যালারি আছে। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালও আছে, এটাও ডিপ্লোমা চাইছে, পাঁচ বছর এক্সপিরিয়েন্স, একচল্লিশ হাজার টাকা স্যালারি আছে। সার্ভেয়ার এখানে দশটা লাগবে, এটা diploma in mining survey engineering from institute approve by state council, সেখান থেকে তোমার ডিপ্লোমা করা থাকতে হবে, এক বছর এক্সপিরিয়েন্স, তার সাথে পাঁচ বছর এক্সপিরিয়েন্স থাকলে ভালো হয়। স্যালারি ফর্টি ওয়ান থাউজেন্ড, খুব ভালো ব্যাপার, এটা খুব লুক্রেটিভ একটা চাকরি। তো আরেকবার স্যালারিটাকে আমরা দেখে নিই। Assistant mines manager monthly total salary থাকছে তেষট্টি হাজার টাকা এবং এইচআরএ থাকবে তার সাথে আট হাজার নশো আশি টাকা, মাইন্স অ্যালাউন্স থাকবে পাঁচ হাজার টাকা। এইভাবে স্যালারিটা কিন্তু একটা দুর্ধর্ষ ফিগার ধারণ করবে এবং দারুণ ব্যাপার। অ্যানুয়াল ইনক্রিমেন্ট বা এনহান্সমেন্ট থ্রি পার্সেন্ট করে থাকবে। বত্রিশ বছর করে বয়স কনসিডার করা হয়েছে এবং এসসি এসটিদের যথারীতি রিল্যাক্সেশন বা ডিসকাউন্ট থাকবে। ভ্যাকেন্সিজ আরেকবার রিভিশন দিয়ে দিই।
Total assistant mines manager forty six, welfare officer একটা, কোলিয়ারি ইঞ্জিনিয়ার চোদ্দোটা, জুনিয়র ইঞ্জিনিয়ার দশটা, জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল দশটা, ইলেকট্রিক্যাল দুটো, সার্ভেয়ার দশটা। খুব সুন্দর একটা সুযোগ। আমি চাইবো যে যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো তারা অবশ্যই অ্যাপ্লাই করো এবং এই সুযোগটা কাজে লাগাও। আর তুমি জানো কি বা জানি না সেটা বলতে পারছি না, সেটা পরীক্ষাটা কী হবে, সেটা হচ্ছে সিলেক্টেড ক্যান্ডিডেট। প্রথম দেখো সিলেকশন প্রসেস কি থাকছে। Selected candidate will be required to appear a personal interview. Personal ইন্টারভিউতে তোমাকে আসতে হবে, সেখানে কলকাতাতেই সেটা তৈরি হবে। Final merit list be eligible candidate will be prepared based on scores obtained in the personal interview. Personal ইন্টারভিউতে যা হবে সে অনুযায়ী মার্কিং করা হবে। প্যারামিটার পার্সোনাল ইন্টারভিউ একশো নম্বর থাকবে, তোমাকে ওয়েটেজও হান্ড্রেড পার্সেন্ট। একটাই প্রসেস আছে তোমার ডিরেক্ট ইন্টারভিউ, সুবর্ণ সুযোগ। তুমি রেজিস্ট্রেশন করার আগে দেখে নাও ইমেল আইডিটা, মোবাইল নাম্বারটা, আধার নাম্বারটা, স্ক্যান কপি সব রিসেন্ট ডকুমেন্টসে তৈরি করে নাও, করে তারপর তুমি এখানে অ্যাপ্লাই করো। Online submission will be remain open from বাইশ নয় শুরু হবে, সরি, আর তেরো দশের মধ্যে তোমাকে অ্যাপ্লিকেশান কমপ্লিট করতে হবে। সেইভাবে তুমি এই W P D C L dot co dot in এখানে গিয়ে লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই করবে। সুবর্ণ সুযোগ, ডিরেক্ট ইন্টারভিউ। আর আমি যেটা বলতে চাইছিলাম যে দেখো এখন বর্তমান পরিস্থিতি এমন জায়গায় আছে বা সিচুয়েশন এমন হয়েছে, সব রকমের চাকরি কন্ট্রাকচুয়াল মোডে চলে আসে, তাই এখানে মন খারাপ করার কিছু নেই। এরপর সব গভর্নমেন্ট চাকরি ম্যাক্সিমামই কন্ট্রাকচুয়াল মোডে চলে আসবে। আর এই কন্ট্রাকচুয়াল জবের গাইডেন্স, ইনফরমেশন, ট্রেনিং, কোচিং দেওয়ার ব্যাপারে Convolution Educare নাম্বার ওয়ান। তাই যারা নিজের কেরিয়ারকে সুরক্ষিত করতে চাইছো আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এত সুন্দর একটা খবর পৌঁছে দেওয়ার জন্য লাইক দিতে ভুল করবে না।